আজকের recipe হচ্ছে ছোলার ডালের ডাল বড়া। তো চলুন দেখে নিন কিভাবে সেটা তৈরি করি। তার জন্য কিছুটা পরিমাণের ডাল আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, সেটা এখন হালকা করে বেটে নিয়েছি। এখন সেখানে সব কিছু মশলা অ্যাড করব, যেমন পেঁয়াজ কুচানো এবং লবণ, জিরে, ধনে আর একটু হলুদ এখানে দিয়ে দিলাম। কিছুটা এখানে লঙ্কা বাটা, একটু কয়েকটা রসুন থেতে দেওয়া আছে ওখানে, সেটাকে এখন ভালোভাবে মেখে নেব। দেখতে পাচ্ছেন সেটাকে মাখিয়ে নিয়েছি। এখন এখানে ফ্রাই প্যানে হালকা করে তেল দিয়ে দেব। এটা ভাসা তেলে দেব না, এটা হালকা তেলে মুচমুচে করে ভাজবো, যেন এটা খেতে ভালো লাগে এবং সেটা ক্ষতিকর না হয়। এখন সেখানে অল্প তেলে দেখছেন সেই বাটা ডালগুলো অল্প অল্প করে দিয়ে দিচ্ছি এবং হালকা হালকা করে সেটা দিয়ে বসিয়ে দেবেন, যেন উল্টে দেওয়ার সময় আবার অপর পিঠটা ভালোভাবে সেঁকা যায়। উঁচু হয়ে থাকলে সেটা আবার ভালোভাবে ফ্রাই করা হবে না। এইভাবে ছোট ছোট করে ফ্রাই করে নেবেন। এখন দেখতে পাচ্ছেন এক পিঠটা হয়ে গেছে, এখন সেটাকে উল্টে দিচ্ছি। দেখতে পাচ্ছেন লাল কালার চলে এসছে। এইভাবে ফ্রাই করে নেবেন। অল্প তেলে ভাজার জন্য একটা সুবিধা হবে কি, এটা নর্মালি আপনারা খেতে পারবেন বিকালে টাইমে নাস্তা রূপে। আর বেশি তেলে দিলে সেটা তেলটা সেটা মানুষের শরীরের পক্ষে অতটা বেটার নয়, তার জন্য আমরা সেভাবে তেলটা এখানে দিচ্ছি না। অল্প অল্প তেলেই সেটাকে ফ্রাই করে নেব। আবার সেগুলোকে একে একে আবার একই সিস্টেমে সেগুলোকে ফ্রাই করে নেব। আর ডালটা আপনারা সেটাকে শিলনোড়ায় পিষে নিতে পারেন বা বা মিক্সচার মেশিনেও সেটাকে হালকা করে দিয়ে ঘুরিয়ে নিতে পারেন। ডালটা বেশি পাতলা করা যাবে না, একটু দানা দানা করে বেটে নিয়েছিলাম। দেখতে পাচ্ছেন এভাবে একে একে ফ্রাই করে নিলে হয়ে গেল আমাদের ছোলার ডালের ডাল বড়া recipe. এভাবে আপনারা সবাই তৈরি করবেন।